প্রবাস আসতে যাচ্ছেন অথবা প্রবাসে আসবেন, প্রথমত দালাল থেকে সাবধান। আর দালাল থেকে সাবধান এই কারণে, কারণ দালাল বলবে একটা, করবে আরেকটা। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি এখানে আসি দালালের সাথে যতই আপনি ঝামেলায় জড়াতে চান, দিন শেষে কোনো ফয়দা হবে না, বরঞ্চ আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আরেকটা বিষয়, আপনি যখন প্রবাসে আসবেন সব কিছু আপনি জেনে শুনে আসবেন। এখন ফেসবুক, ইউটিউব, টুইটারের যুগ, গুগলের যুগ, আপনি গুগল করে আসবেন। আপনাকে যে কোম্পানির কথা বলবে সেটা আপনি গুগল করে নিতে পারেন, অথবা আপনি যে সমস্ত আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের থেকে সেটি আপনি জেনে আসতে পারেন। আরেকটি বিষয়, আপনি যখন প্রবাসে আসবেন একটা কাজের অন্তত দক্ষ হয়ে আসবেন। সেটা আপনি যে সেক্টরে যান একটা কাজের দক্ষ হয়ে আসতে আসবেন। পরবর্তীতে আপনি এখানে যে কোনো একটা কাজে যখন যাবেন আপনার ওই দক্ষতা কাজে লাগতে পারে। আরেকটি বিষয়, আপনি যখন আসবেন এক বছরের আকামা আপনি এনশিওর হয়ে আসবেন। আপনাকে বেতন কত দিবে, থাকা কার, খাওয়া কার, এই বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপরে পরবর্তীতে বিদেশে আসবেন। এগুলো না জেনে আসার কারণে অনেকে যারা নতুন আসতেছে তারা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা যেমন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা মেন্টালি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপরে পরবর্তী দেখা যাচ্ছে কি যারা নতুন প্রবাসে আসতেছে বেশিরভাগ লোকই ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতএব এই বিষয়গুলো খেয়াল।